আলাইকুম। অখাদ্য কুখাদ্য রান্নাঘর থেকে আজকে আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখেন, এই যে আমি আজকে কলা আছে না, কলা গাছের যে থোর বলে অনেকেই মোচা বলে, কলার মোচাগুলো খাওয়ার আলসিতে অনেকেই বেছে নেওয়ার আলসিতে খায় না। আমার আবার অনেক ভালো লাগে, কিন্তু ইলিশ মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। বাট আজকে আমি ইলিশ মাছ চিংড়ি মাছ কোনো কিছুই দেই নেই, ঘরে থাকা যে উপকরণ আছে সেটা দিয়েই বানিয়ে নিয়েছি। তবে আপনারা দেখলে দেখতে পারেন। তবে আমি একটা কথাই বলবো যে এই যে আমি কোনো বাছাবাছি করিনি কে, আমি উপরের উপরের ইয়াগুলো ফেলে দিয়েছি, এই যে শক্তগুলো, আর ভিতরের যে নরম আবরণটা এটা কিন্তু এটা পোড়া দিয়েও ভর্তা করা যায়, কিংবা ভাতে দিয়েও ভর্তা করে, সিদ্ধ করেও ভর্তা করে। তো ভর্তাটাও অনেক মজা হয় কালো জিরা দিয়ে করলে। তবে আমি আজকে এমনি চাকা চাকা করে কেটে নিয়েছি, এই যে কেটে নিয়ে এটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি ঝাঁকার মধ্যে করে। ঝাঁকার মধ্যে করে ধুইলে অত প্যারা লাগে না। পরে ধুয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। তারপরে এখানে আমি দেখেন কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচের যে দাম, তবে এই যে দেখেন আমি এখানে কাঁচামরিচ দিয়েছি, রসুন, আদা, একটু পেঁয়াজ, এগুলো ছোট ছোট করে ছিলে পরিষ্কার করে নেব। নেওয়ার পরে আমি ব্লেন্ড করব। ব্লেন্ড করে এর সাথে একটু হলুদ দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। বেশি সিদ্ধ করব না, অল্প সিদ্ধ করলেই হবে, কারণ আমি যখন ব্লেন্ড করব তাই। আবার বাটায়ও পিষে নিতে পারে অনেকেই, যে যেভাবে খেতে পারে। আবার এভাবেও আপনি বাঘার দিয়ে ভাজি করতে পারেন, কালো জিরে দিয়ে, শুকনো মরিচ, কাঁচা মরিচ, সব মশলা উপকরণ দিয়েও ভাজি করে নিতে পারেন, যার সময় নেই। আমি একটু খেতে চেয়েছিলাম অন্যভাবে, তাই এটা আমি বানিয়ে নিয়েছি। তবে কিছু কিছু দিন খাবার পরিবর্তন করা যায়, মুখ পরিবর্তন করলেও ভালো লাগে, কারণ এক খাবার বারবার খেতে মন চায় না। মাছ এগুলো খেতে খেতে মুখ যেমন কেমন হয়ে যায়। তাই আমি যেভাবে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে এই যে আমি ব্লেন্ড করে নেব। এই যে আমি মশলাগুলো পিষে নিয়েছি, দেখেন এর মধ্যে একটু জিরা দিয়েছি, আদা, রসুন কুচি, পেঁয়াজ কুচি, এগুলো দিয়ে এই যে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমি এটাও এখন ব্লেন্ড করে নেব, দেখবেন একদম ফিনিশ হয়ে যাবে, আর কোনো কিছুই থাকবে না। এই যে দেখেন একবার বাটার মতো হয়ে গেছে। তা আমি এই যে এখানে এলাচ নিয়েছি, দারুচিনি নিয়েছি, এগুলো আমি দিয়ে দেব।
পরে একটু বাচ্চারা খেতেও পছন্দ করে, কারণ এখানে গরম মশলার একটু স্মেল আসে, কারণ এই স্মেলটা সবারই তো পছন্দ, যে মাংসের যে স্মেলটা সেটা সবাই খেতে চায়, সবারই পছন্দ। পরে এই যে আমি তেল দিয়ে এখন মশলাগুলো দিয়ে দেব। মশলাগুলো দিয়ে কষিয়ে নেব সুন্দর করে। এই যে আমার ফ্রাই প্যানের এই যে নিচের অংশটা উঠে গেছে, আমি স্টিলের চামিচ ব্যবহার করেছি, খুন্তি ব্যবহার করেছি, এই জন্য আমার এটা উঠে যায়, এখন আমার নিচে ধরে যায়, তাই আমি এটাই রান্না করি না। বেশিরভাগ রান্না করি কাস্টমার ওই কড়াইটা আমার খুব প্রিয়, ওখানে মাছ ভাজি থেকে শুরু করে সবই করা যায়। এই যে চামিচে লেগে যাচ্ছিল জন্য আমি চামিচটা সরিয়ে দিয়েছি। পরে এই যে দেখেন মশলাগুলো আমি যখন কষিয়ে নেব, মশলা কষানো হয়ে গেলে মশলাগুলো কষানো হয়ে গেলে তখন আমি বাটা এগুলো দিয়ে দেব। এই যে দেখেন ভিতরের অংশটা ধরে গেছে জন্য যে আমি খুন্তি নিয়েছি স্টিলের। আসলে খেতে অনেক মজা হয়েছিল, গরম ভাত দিয়ে যদি খান অসাধারণ একটা কম্বিনেশন। তবে এখানে আমি কিন্তু কোনো কিছুই অ্যাড করে নেই না, মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ কোনো কিছুই না, কারণ এমনি এমনি আমি ভর্তার মতো করেছি। মশলা দিয়েছি, মশলার স্মেলে খাওয়া যায় ভালো। যে যেভাবে খেতে চান, যার যার এলাকায় কারো এলাকায় কিভাবে খায় প্লিজ কমেন্টে জানাবেন। এই যে দেখেন আমার হয়ে গেছে প্রায়, অনেক টেস্ট। যেখানে আমি আবার কচুর শাক নিয়েছিলাম, কচুর শাক ভর্তা করেছিলাম কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে সর্ষের তেল দিয়ে। আসলে সকালবেলা ভর্তা ভাত না হলে জমেই না, বাঙালিরা ভাতে মাছে বাঙালি। তবে ভর্তাটা একটু বেশিই পছন্দ করি আমরা, ভর্তা অনেক অনেক মজা লাগে, সেই লেভেলের মজা লাগে। ভর্তা না হলে ভাত খাওয়াই যায় না সকালবেলা, কেমন কেমন যেন লাগে। তবে অসাধারণ লেগেছিল আমার। প্রতিদিন এক খাবার খাইতে খাইতে আর ভালো লাগে না। তবে আমি দেখলাম যে অনেক মজা লেগেছিল, খুব ভালো লেগেছে, সবাই পেট ভরে খেয়েছে। এই যে এই যে দেখেন আমি ভর্তাগুলো করে নিচ্ছি। আসলে এই কচুর পাতার ভর্তাগুলো অনেক টেস্ট ছিল, খুব মজা লেগেছে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ।
ভিডিওটা এই পর্যন্তই ছিল, আজকে অনেক লং হয়ে গেছে, তবে সবাইকে দেখার জন্য ধন্যবাদ।